টাঙ্গাইলের ধনবাড়ীতে পাঠাগারকে নাস্তিক তৈরির কারখানা আখ্যা দিয়ে মামলা ও বই লুটপাটের অভিযোগ উঠেছে খেলাফত মজলিসের নেতা কর্মীদের বিরুদ্ধে। দলটির নেতার দাবি, ওই পাঠাগারে এক যুবক ধর্মের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করায় সন্দেহজনক বই উদ্ধার করে প্রশাসনে জমা দেওয়া হয়েছে। এ ঘটনায় আতঙ্কিত পাঠাগার কর্মীরা।
টাঙ্গাইলের ধনবাড়ী পৌর শহরের বাঁশহাটিয়া এলাকার অভয়ারণ্য পাঠাগার, যা বহু বছর ধরে স্থানীয়দের মাঝে ছড়িয়ে দিচ্ছে জ্ঞানের আলো। পাঠাগারটিকে নাস্তিক তৈরির কারখানা অভিহিত করে ফেসবুকে হামলার ঘোষণা দেন ইসলামপন্থী দল খেলাফত মজলিসের এক নেতা। এরপর গেল চব্বিশ এপ্রিল রাতে বিশ থেকে পঁচিশ জনের একটি দল সেটিতে হামলা ও লুটপাট চালায়। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন লেখকদের চার শতাধিক বই পাঁচটি বস্তায় ভরে নিয়ে যায় তারা।
ওনারা কি করলো, কয় এগুলো বস্তায় ওটা ওটা নিয়ে এসে নিয়ে চলে গেলো আর কি।
শিক্ষামূলক পাঠাগারে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা নিন্দনীয় বিষয়।
হামলা ও লুটপাটের অভিযোগ অস্বীকার করলেও পাঠাগার থেকে সন্দেহজনক বই উদ্ধার করে প্রশাসনের কাছে জমা দেওয়ার দাবি খেলাফত মজলিসের নেতার।
বাকবিতণ্ডা কিংবা হুমকি ধামকি কোনো ঘটনা ঘটেনি। ইসলাম বিদ্বেষ এবং বিভিন্ন ধর্ম নিয়ে যারা কটূক্তি করে তাদের বইগুলো আমরা পাই, তৎক্ষণাৎ আমরা সেই বইগুলো নিয়ে সরাসরি আমাদের ইউএনও মহোদয়ের নিকট হস্তান্তর করি।
আর নানান হুমকিতে আতঙ্কে রয়েছে পাঠাগার কর্তৃপক্ষ।
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত। অনাকাঙ্ক্ষিত এরকম একটা ঘটনা ঘটে, সবাই আতঙ্কিত। হ্যাঁ, অবশ্যই আমরা এখানে পাঠাগারের নিরাপত্তা চাই।
বই উদ্ধারের কথা জানিয়ে দুই পক্ষকে নিয়ে বসে সমাধানের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
তো আজকে রবিবারে উভয় পক্ষের উপস্থিতিতে আমরা এটা নিয়ে বসবো এবং আশা করি খুব ভালো একটা সমাধান হবে। যে এই ইনসিডেন্টটার পরও উভয় পক্ষকে বলার পরে কেউ খুব রাফলি কোনো কিছু করে না।
পাঠাগারটি বন্ধ হয়ে গেলে স্থানীয় ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতি সংরক্ষণ এবং প্রচার বাধাগ্রস্ত হবে বলে মনে করছেন স্থানীয়রা। Sohel Talukdar, D B C news, Tangail.